সালাম আলাইকুম, sportshouse থেকে আমি রবিউল হোসেন। আজকে আমরা নিয়ে আসছি এরকম একটি ট্রেডমিল, যেটা হচ্ছে আপনার বিদ্যুৎ ছাড়াই চলবে, অর্থাৎ আপনার কোনো বিদ্যুতের প্রয়োজন হবে না, কোনো বিদ্যুৎ বিল আসে না, একবারে সারা বছর, একদিন কিনবেন সারা বছর চালাবেন সেই ট্রেডমিলটি নিয়ে। ভিডিও শুরু করার আগে হচ্ছে আমাদের শপের ঠিকানাটা বলে নিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে 27-এর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, ঢাকা। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান এসে স্টেডিয়াম 2 নম্বর গেট দিয়ে ডান পাশে ঢুকলে হচ্ছে সবচেয়ে বড় স্পোর্টসের শোরুম sports house চলে আসবেন যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্ট নিয়ে। কথা না বাড়িয়ে হচ্ছে আজকে মূল প্রোডাক্টে চলে যাব। আজকে হচ্ছে আমরা এমন একটি ট্রেডমিল দেখাবো। আমরা মূলত ট্রেডমিল বলতে বুঝাই যে আমরা ইলেকট্রিক বা কারেন্টে চলবে এরকম জিনিস, বাট না, আমাদের আজকের এই ট্রেডমিলটা হচ্ছে বিদ্যুৎ ছাড়াই চলবে। এটা হচ্ছে ব্যবহারের পর আপনি হচ্ছে ফোল্ড করে রাখতে পারবেন, এভাবে ফোল্ড করে রাখতে পারবেন। এটা হচ্ছে পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের একটি ট্রেডমিল, অর্থাৎ পাওয়ারল্যান্ড ব্র্যান্ডটা হচ্ছে এই সময়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে আপনি পাঁচটা এক্সারসাইজ বলেছিলাম যে পাঁচটা এক্সারসাইজ করতে পারবেন। একটাতে আপনি খুবই স্মুথলি হচ্ছে হাঁটতে দৌড়াতে পারবেন, একবার স্মুথলি হাঁটতে দৌড়াতে পারবেন। তারপর হচ্ছে এটাতে আপনি পুশ আপ মারতে পারবেন, অর্থাৎ আপনি বুক ডাউন মারতে পারবেন। তারপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনি বেলি মারতে পারবেন, অর্থাৎ আপনি বেলির এক্সারসাইজ করতে পারবেন। এখানে বেলির স্ট্যান্ড দেওয়া আছে, বেলি মারতে পারবেন। তারপর হচ্ছে রেসিস্ট্যান্ট ব্যান্ড দিয়ে আপনি বেলিতে সাপোর্টও নিতে পারবেন। এই রেসিস্ট্যান্ট ব্যান্ড দিয়ে হচ্ছে তিনটে এক্সারসাইজ গেল। এই রেসিস্ট্যান্ট ব্যান্ড দিয়ে আপনি চেস্ট এবং আর্মসের এক্সারসাইজ করতে পারবেন, যেটা হচ্ছে এক্সারসাইজ করতে পারবেন। সবশেষে যেটা করতে পারবেন সেটা হচ্ছে একটি ফিগার টুইস্টার থাকবে, যেটা হচ্ছে আপনার এই যে একটা খুবই ভালো মানের ফিগার টুইস্টার থাকবে। টুইস্টিং হচ্ছে আপনার লোয়ার সাইডের এক্সারসাইজের জন্য ফিগার টুইস্টিং থাকবে। সবকিছু মিলে হচ্ছে এই পাঁচটি এক্সারসাইজ, অর্থাৎ 5 অপশনের manual treadmill, যেটা হচ্ছে হাঁটা দৌড়ানো, পুশ আপ স্ট্যান্ড, বেলি মারার স্ট্যান্ড, রেসিস্ট্যান্ট ব্যান্ড এবং পুশ আপ স্ট্যান্ড, সবকিছু মিলে 5 in 1 manual treadmill, যেটাতে একটি ডিজিটাল মনিটর থাকবে, যে মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সবকিছু শো করবে। সবকিছু মিলে হচ্ছে আমাদের এই পাওয়ারল্যান্ড ব্র্যান্ডের নিউ অ্যারাইভেল 2025-এর সবচেয়ে update manual treadmill, smooth manual treadmill চলে আসছে sports house. আপনারা সরাসরি নিতে হলে অবশ্যই চলে আসবেন 27-এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফেজ।